ঝিনাইদহ শহরের বিভিন্ন এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষক ও শিক্ষার্থীরা। বুধবার সকালে শহরের পায়রা চত্বর, শহীদ মিনার, প্রেরণা একাত্তর চত্বর, হামদো আরবপুরের ঝিনুক চত্বর সহ কয়েকটি এলাকায় সড়ক পরিষ্কার করতে দেখা যায় তাদের। এ কর্মসূচিতে অংশ নিয়েছে আন্দোলনকারী বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। তাদের মধ্যে রয়েছে আলোর দিশারি স্বেচ্ছাসেবী সংগঠন, জেলা স্কাউট বাংলাদেশ রেড ক্রিসেন্ট জেলা ইউনিটের কয়েকশো সদস্য। শিক্ষার্থীরা জানায়, কোঠা বিরোধী আন্দোলনের সময় শহরের বিভিন্ন স্থানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। শহরের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইটপাটকেল, লাঠিসোঁটা পরিষ্কার সহ শহরের নানা আবর্জনা পরিষ্কার করছেন তারা। কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষক সাইফুল আরফিন বলেন, সড়কে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ময়লা আবর্জনা সরিয়ে নিয়ে এবং ঝাড়ু ও বেলচা দিয়ে রাস্তার পাশের ময়লা, ফুটপাতে পড়ে থাকা আবর্জনা পরিষ্কার করে পৌরসভার ময়লার স্তূপে রাখা হয়। এ কর্মসূচি চলমান থাকবে বলে জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।